কই মাছের পেঁয়াজা দারুণ সুস্বাদু। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কই মাছের পেঁয়াজা করব সিম্পল প্রসেসে। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe. এর জন্য কই মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম করে কড়াইতে তেল দিচ্ছি, মাছ ভাজা হবে। তেলটা মাখিয়ে নিয়েছি। কড়াইতে এখন কই মাছগুলি একে একে দিয়ে দিচ্ছি। একে একে মাছগুলি কিভাবে কড়াইতে দিচ্ছি এটাই দেখাবো নতুন রাঁধুনিদের, যারা মাত্র রান্না করা শিখছে ওদের জন্য এটা করলাম। তেলের দিকে মাছের মুড়োটা দিতে হবে, কারণ মাছের মুড়োটা ভাজা করতে গেলে তেলের দিকেই দিতে হয়, তাহলে সুন্দরভাবে ভেতর পর্যন্ত মাছের মুড়োটা ভাজা হবে। কারণ অল্প তেলে মাছ ভাজা করছি। এই টিপসগুলি মনে রাখলে অল্প তেলে মাছ ভাজা করা যায়। এই যে তেলটা এখন এভাবে দিয়েছি, তেলটা গরম হবে। এখন যে তেলটা দিয়েছি এটা কিন্তু কাঁচা তেল, তেলটা গরম হচ্ছে, তারপর মাছ দেব এখানে। এই তেলের মধ্যে মাছ দিয়েছি। তেলটা গরম হওয়ার পর মাছ দিয়েছি। লো ফ্লেমে আছে, লো ফ্লেমে মাছগুলি ভাজা করব। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। অল্প তেলে মাছ ভাজা করতে এরকমভাবেই ভাজা করতে হবে। বেশি তেল খাওয়া ভালো না, হার্ট ব্লক হয়ে যায়, ফ্যাটি লিভার হয়। এই ফ্লেমে মাছগুলি ভাজা হচ্ছে। মাছের মুড়োটা তেলের দিকে দেওয়া আছে, সুন্দরভাবে মুড়োটাও ভাজা হচ্ছে। কিছুক্ষণ পর উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে মাছগুলি দেখো, আমি অল্প তেলে ভাজা করে দেখাবো সম্পূর্ণ রান্নাটা। এই ফ্লেমে মাছগুলি মুচমুচে হয়ে ভাজা হচ্ছে। এখন মাছগুলি তুলে নেব। ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দরভাবে কই মাছ ভাজা হয়েছে। দুটোই একসাথে উঠে আসছে, কিছু করার নেই, এভাবেই তুলতে হবে।
সবগুলি তুলে নিলাম। তেল কিন্তু আর দেইনি, মাছ ভাজার তেল। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ মিশিয়ে পেঁয়াজগুলি ভাজা করে নেব। বয়স্ক মানুষ খাবে, এর জন্য বেশি ভাজা করব না। দেখো আমি কীরকমভাবে মাছ ভাজা করে পেঁয়াজ ভাজা করছি এই ফ্লেমে। পেঁয়াজগুলি ছড়িয়ে দিয়েছি কড়াইতে। পেঁয়াজগুলি সুন্দরভাবে ভাজা হচ্ছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো। এই যে দেখো মাছগুলি কি সুন্দর ভাজা হয়েছে, পেঁয়াজ ভাজাও হয়ে গেছে। এখন মাছগুলি পেঁয়াজের মধ্যে নিয়ে নিচ্ছি। গরম ভাতে বেশ ভালো লাগবে, ডিনারে বা সকালের খাবারে। কই মাছ খুব টেস্টি মাছ, এভাবে রান্না করে খাবে, ভালো থাকবে। ধন্যবাদ।